আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে ফেরাউনের ব্যাপারে বলেছে আল্লাহ ফেরাউনের লাশটাকে নিদর্শন হিসেবে আল্লাহ রেখে দিবে কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন এইটা কোরআনের মধ্যে জানায় দিয়েছে এবার ডক্টর মনীষ বোকাইল আশ্চর্য হয়ে গেল কি বলেন আপনি এবার তিনি চিন্তা করলেন এই কোরআনার কারিমটা মাত্র দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে আর ফেরাউন ডুবে মারা গিয়েছে প্রায় তিন হাজার বছর আগে আর তার লাশটা পাওয়া গিয়েছে আঠারোশো সালে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি চিন্তা করলেন এই কোরআন নিয়ে আমি গবেষণা করব শুধু তাই নয় কোরআন নিয়ে গবেষণা করে যে তত্ত্ব বাক্যগুলো কোরআন মধ্যে দেওয়া আছে এইগুলোকে আমি ভুল ধরে গোটা পৃথিবীর মানুষের কাছে আমি এইটা প্রমাণ করে আর গো মুসলমানদের ধর্মগ্রন্থের মধ্যে ভুল আছে যারা বলে নাউযুবিল্লাহ এবার ডক্টর গ্যারি মেলর একটা কোরআনুল করিম ফান্সিস ভাষায় ট্রান্সলেট করে অনুবাদ করে হাতে তুলে নিলেন হাত তুলে নেওয়ার পরে এবার তিনি প্রথম থেকে শুরু করে নি থেকে নিয়ে শুরু করে সুরত নাস পড়লেন তিনি ফ্রান্সিস ভাষায় অনুবাদ করান পড়ে কোরআনের ভুল ধরতে পারলেন না এবার তিনি ইংরেজি ট্রান্সলেট করে একটি কোরআন তুলে নিলেন ভুল ধরার জন্য তিনি তাও ভুল ধরতে পারলেন না এবার তিনি চিন্তা করলেন কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে এই ভুল আমি ধরতে চাই। তাহলে আমাকে আরবি না ভুল ধরা যাবে না। এবার তিনি একজন আর সৌদি আরবের ধরে এক বছর নয় দুই বছর ধরে তিনি আরবির যত গ্রামাটিক্যাল রুলস আছে এই কোরআনকে ভুল ধরার জন্য সমস্ত আয়ত্ত করে ফেললেন

আমি ভেবেছিলাম মুসলমানদের কোরআনে ভুল আছে আমি ভেবেছিলাম মুসলমানদের কোরআনের ভুল ধরে গোটা পৃথিবীর কাছে মুসলমানদের মাথাটা কেন তো বানায় দিব কিন্তু আমি ডক্টর গями কিন্তু আমি ডক্টর মরিস বগাইলি আমি কোরআন এর ভুল ধরতে এসে আমার নিজের জীবনের ভুল খুঁজে পেয়েছি কারণ কোরআন এমন একটি গীত যা এর সংস্পর্শে আসবে নিজের জীবনের ভুল খুঁজে পাবে এবং সঙ্গে সঙ্গে ডক্টর গেরনি ডক্টর মরিস বগাইলি ওই মজলিসের মধ্যে তিনি কালেমার ঘোষণা দিয়ে তিনি মুসলমান হয়ে গিয়েছে জুড়ে বলেন সুবহানাল্লাহ তাহলে আমার মুসলমান ভাইরা আমরা মুসলমানেরা যদি আল্লাহর এই কোরআন ধরে আঁকড়ে তাহলে আমাদের মর্যাদা বাড়বে না বাড়বে না সবাই বলেন না বাড়বে নাকি কি কমবে আমরাও যদি এই কোরআন আল করিম পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানকে দুনিয়াতে বরকতময় করবে আমাদের জীবনটাকে আর পরকালে আমাদেরকে সম্মানিত করে আল্লাহর জান্নাত দিয়ে ধন্য করে দিবে জোরে বলেন সুবহানাল্লাহ আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন আমি আমার খুদবার শুরুতে আল্লাহ কোরআন কে রহমত করে পাঠিয়ে দিয়েছে সুরতুল বানি ইসরায়েলের বিরাশি নাম্বার আয়তে কারিমার মধ্যে আল্লাহ সেই ঘোষণা করে দিলেন বান্দা এমন একটি কোরআন দিলাম এই কোরআনটা তোমাদের জন্য রহমত আল্লাহ রব্বুল আলমিন সুন্দর করে জানাই দিলেন বললেন বান্দারে এমন একটি কোরআন আমি তোমাদের জন্য নাজিল করলাম ও বান্দা শুনে না শুনে নাও এই কোরআনটা আমি আল্লাহ মুসলমান যারা হবে মান্দারা যারা হবে আমি আল্লাহ রাব্বুল আলমিন এই কোরআনটা মুমিনদের জন্য আমি শেফা এবং মুমিনদের জন্য আমি রহম করে পাঠিয়ে দিয়েছে জোরে বলেন সুবাহান আমার নবীজি কেমন করে কোরআন কে প্রমাণ করে চাল্লা বলেছে কোরআন শেফা আমার নবীজি তিনি প্র্যাকটিক্যালে কোরআন কেমন করে শেফা এটাও তিনি দেখিয়ে দিয়েছে আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন এই কোরআন আমাদের জন্য মুমিনদের জন্য আল্লাহ কেমন শেফা করে নাজিল করে দিয়েছে আমার নবীজি একদিন নামাজের মধ্যে দাঁড়িয়েছে নামাজে দাঁড়ানোর পরে একটা পোকা এসে আমার নবীজির হাতের মধ্যে কামড় দিয়ে দিয়েছে আল্লাহ নবীজি নামাজ শেষ করার পরে আম্মা জানা এসেকে বলে নাই সারে লবণ দিয়ে পানি গরম করো আম্মা জানা এসা লবণ পানি গরম করলেন কুসুম গরম পানি এবার আল্লাহ নবীজি বললেন আইসারে আমার হাতের যে জায়গায় পোকা কামড় দিয়েছে সে এই জায়গায় ঢাউতে শুরু করে দাও এবার আম্মা জানাইসা সিদ্দিকা رضی اللہ تعالی عنها পানি গরম করা লবণ যুক্ত পানি আল্লাহ নবী যেখানে পোকা কামড় দিয়েছে সেই জায়গায় ঢালতে শুরু করে দিল আর আবার নবীজি তার পবিত্র জবান দিয়ে পড়তে শুরু করলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর আল্লাহ নবীদের সোয়াতুল ফাঁকিয়া পড়া শুরু করলেন আম্মা জানাই ওই জায়গায় পানি ঢালতে শুরু করলেন কেমন কোরআন শেফা আবার প্রিয় ভাইরা আল্লাহ নবীজির সুরতুল ফাতিয়া পড়াও শেষ আম্মা জান পানি উঠালাও শেষ আবার নবীজির ব্যথাকে আল্লাহ দূর করে দিয়েছে জোরে বলেন এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া উনাজিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা একটি জন্য করলাম ও শুনে নাও এই কোরআনটা তোমাদের জন্য শেফা আর এই কোরআনটা আমি আল্লাহ রব্বুর আলমিন তোমাদের জন্য আমি রহমত করে পাঠিয়ে দিয়েছি জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এই যে কোরআনকে আমরা রহমত হিসেবে পেয়ে সবাই খুশি না বেজার সবাই বলেন না খুশি না বেজার আমরা সবাই খুশি কারণ এটি এমন একটি কিতাব এই কোরআনের দিকে কেউ যদি তাকিয়ে থাকে তবু তার আমল নামায় সাওয়াব দিয়ে দিবেন কে সবাই বলেন না কে আল্লাহর নবীজি বললেন কেমন রহমতের কিতাব এই কিতাবের দিকে যদি কেউ তাকিয়ে থাকে তবু তার আমল নামায় সাওয়াব জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবীজি বললেন

আল্লাহর কোন বান্দা বান্দি যদি কাবার দিকে নজর করে রব্বুল আলমিন কাবার দিকে নজর করার কারণে ওই বান্দা বান্দির জীবনের অসংখ্য সগিরা গুণাগুলোকে মাফ করে দেয় চোখের দ্বারা যত সগিরা গুণা হয়েছে কাবার দিকে নজর করলে কাবার দিকে তাকালে আল্লাহ ওই সগিরা গুণাগুলোকে আল্লাহ মাফ করে দেয় জোরে বলেন সুবাহান আল্লাহ এবার বিশ্ব বললেন দুই নাম্বারে আল্লাহর কোন বান্দা বান্দি যদি আর নাজরা ওয়ালে ইলাল

এই কুনানের দিকে নজর করার কারণে তার আমল নামায় দিয়ে দেয় জোরে বলেন কিন্তু আফসোস হলেও এই মুসলমানেরা এমন একটি কিতাব পাওয়ার পরেও এই মুসলমানেরা কোরআন থেকে আজকে কথা বলে ঠিক কিনা এই ছেড়ে দেওয়ার কারণে কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে আজকে বাতিল শক্তি এই মুসলমানদেরকে আজকে প্রতিহত করার জন্য ইসলামকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে কথা বলে ঠিক কিনা আমার মুসলমান ভাইরা এই কোরআনের বিরুদ্ধ চারণ করা এটি কখনো ভালো মানুষের স্বভাব হতে পারে এটি হচ্ছে আবু জেহেল এটি হচ্ছে আবুল আহাম এটি হচ্ছে উদ্ভা সাহেবা

আবার মুসলমান ভাইয়ের জন্য এই কোরআনের সাথে যারাই বেয়াদবি করবে ওয়া সুভান তাদেরকে আল্লাপা এমন ভাবে লাঞ্ছনার সহিত এই দুনিয়া থেকে বিদায় করবে ইতিহাসের পাতায় তারা তারা ইতিহাসের পাতায় কি আগত পর্যন্ত তারা নিন্দিত ভাবে তারা স্মরণীয় হয়ে থাকবে কথা বলে ঠিক কি না তার যারাই এই কুরআনের সংস্পর্শে আসবে এই কুরআনকে মেনে নেবে আল্লাহর জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা এই আন্দোলন করবে আল্লাহ পাক তাদের নামকে চিরদিন আল্লাহ পাক নন্দিত আকারে স্মরণকারে ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে কথা বলে ঠিক কি না আমরা কুরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে প্রিয় ভাইরা কুরআনের সাথে সম্পর্ক বাড়ালে কেমন লাভ ভালো করে খেয়াল করেন এই কোরআন হিসাবে সম্পর্ক বাড়ালে কেমন লাভ আল্লাহ নবীর একজন সাহাবী সব থেকে কালো সাহাবীর নাম কি তার বলেন তো সব থেকে হাফসি গোলাম নাম হলো হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে অত্যন্ত কালো একজন সাবি পাতিলের পিছনে যেমন কালি যেমন দেখতে কালো এই বেলালের চেহারাটা তার থেকেও বেশি কুচকুষে কালো আমার মুসলমান ভাইরা শুধু তাই নয় নাকটা ছিল বোসা ঠোঁটটা ছিল চারটা দেখতে ছিল বেটে চেহারার মধ্যে তার এই চেহারার মধ্যে কালো চেহারার মধ্যে বসন্তের দাগ ছিল ফোটা ফোটা গর্ত গর্ত দাগ গুলো ছিল আবার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন হজরতে বেলাল নদিয়াল যখন ইসলাম গ্রহণ করলেন তার মনে উমায়া বিন খাল পে পেয়ে গেল টের পে যাওয়ার পরে বেলালকে নিয়ে গিয়ে মরুভূমির মধ্যে শুয়ে দিল আর বেলালকে বলল বেলাল রে সময় আছে এখনো কোরআন থেকে ইসলাম থেকে নবীর ধর্ম থেকে আল্লাহর একত্ববাদ থেকে তুমি ফিরে আসো না হলে তোমাকে একই ভাবে আরো তোমাকে সব থেকে বেশি কষ্ট দেওয়া হবে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা নুমায়া বিন খালকে বলেন নুমায়া বিন খালক তুমি আমারে মেরে ফেলো আমাকে আরো কষ্ট দাও আমার কোনো সমস্যা নাই ও মাইয়া বিন খাল শুনে নাও আমি যে কোরআন কাটতে ধরেছি আমি যে ইসলাম কবুল করেছি মোহাম্মদের ধর্মকে গ্রহণ করেছি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি ও মাইয়া বিন খাল শুনে নাও আমার জীবন চলে যাবে তবু এই কোরআনের পথ থেকে আমি বেলাল এক বিন্দু মাত্র পিছনে সরে যাব না যারা বলেন আল্লাহ আকবার যখন এই কথা বললেন বলার পরে এবার খাল পারত দাচার বাড়িয়ে দিল পাথরটা বুকের উপরে চাপায় দিল এবার হরসতে বেলালের বুকের উপরে

শুরু হয়ে গেল ওই আবু জহেল সন্তাশী ক্লান্ত হয়ে গেল এবার আবু জহেল চলে আসলো আবু জহেল মারতে মারতে ক্লান্ত হয়ে যায় উদ্বা সাইবা ওলি ইবনে মুগিরা একজন করে আসে চাবুক মারে ক্লান্ত হয়ে যায় আর বিলালকে বলে বেলাল রে কোন সময় আছে আল্লাহর কুরআন থেকে তুমি বিজনে ফিরে যাও বলে বলেন নাউজ বিল্লাহ হজ্জতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে ও আবু জহেল শুনে নাও ও মায়া বিন শুনে না ও উদ্ভাস সাইদ আলী শুনে না আমি বেলালকে এমন করে চাবুক নয় আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও আমি বেলাল তবু ইসলাম ছাড়বো না কুরআন ছাড়বো না আল্লাহর তাওহীদ থেকে আমি বিজোনে ফিরে যাব না যারা বলেন আল্লাহ এই বেলালের কেন এত মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিলে কারণ কুরআনের সাথে হজরত বেলাল সম্পর্ক করে গেছে আল্লাহ নবীজি কেমন দাম বাড়ায় দিলেন ভালো করে শুনেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মাসজিদে নববীর মধ্যে আমার নবীজি দস্তরখানা বেচেছে আমার নবীজি সমস্ত সাহাবা کرامদেরকে মিলে মজার খাবারের জন্য দস্তরখানা বেচেছে এমন সময় মাসজিদে নববীর মধ্যে হযরত বেলাল ঢুকলেন আল্লাহর নবীজি খুশি হয়ে গেলেন বেলালকে ডাক দিলেন ও বেলাল তুমি চলে আসো আমাদের সঙ্গে খাবার অংশগ্রহণ করো হজরত বেলাল রদি আল্লাহ তালন অংশ অংশগ্রহণ না করে তিনি কান্না শুরু করে দিলেন অচল নয়নে হজরত বেলাল কান্না করতেছে আল্লাহ নবীজি জিজ্ঞেস করলেন বেলাল তুমি কেন কান্না করো আমাদের সঙ্গে তুমি খাবার অংশ গ্রহণ করো অজদ বেলাল রদি আল্লাহ তালা নো ডাক দেয় বলে আর শুনাল্লাহি আমি বেলাল ইসলাম কবুলের পূর্বে আমার দাম মাত্র ছিল পাঁচ দিরাম আমি দেখতে নিগ্র একজন সাহাবি আমার তো তেমন টাকা নেই তেমন কোনো পয়সা নাই আমার বড় বড় বিল্ডিং নাই আমার খেজুর বাগান নাই আমার রুটের পাল নাই

জন্য আমি খুশি হয়ে গেছি এটা আমার দুঃখের কান্না নয় রসুল আল্লাহ এটা আমার সুখের কান্না জোরে সুহান আমার নবীজি ডাক দিলেন বেলাল তাহলে আসো আমাদের সঙ্গে খাবারে অংশগ্রহণ করে দেখেন বেলালের মর্যাদা কত বিশাল আল্লাহ নবীজি ডাকলেন বেলাল আসো খাবারে বসো হজরতে বেলাল বললেন ইয়া রাসূল আল্লাহি ইয়া হাবিব আল্লাহ আপনি আমারে খাবারে অংশগ্রহণ করার জন্য ডেকেছেন আমি বেলালের মনে চায় আপনার সঙ্গে খাবার অংশগ্রহণ করি কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি ছাই আমি আজকে নফল রোজা রেখেছি ইয়া রাসূলুল্লাহ আমার মনে মধ্যে মনে চায় আপনার সঙ্গে খাবার খাই আপনার সঙ্গে বসে বসে ইয়া রাসূলুল্লাহ যে ওটা আমি রোজা রেখেছি এজন্য আপনার সঙ্গে আমি খাবার খেতে পারবো না আল্লাহ নবীজি মুস্কি একটা হাসি দিয়ে বললেন সাহাবীরা শুনে নাও আমিরা রাসূল যেটা দেখি তোমরা যেটা দেখো না আমি রাসূল যেটা দেখি তোমরা সেটা দেখো না আমি ঠিক এই মুহূর্তে আমি যেটা দেখতে পেলাম আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের মধ্যে বেলালের জন্য জান্নাতের ফেরেস তাদেরকে অর্ডার করছে আমার বান্দা আমার বেলালের জন্য তোমরা জান্নাতের মধ্যে খাবারের ব্যবস্থা করে দাও জয় বলেন সুবাহান হজরত বেলাল কাল্লা রসুল একদিন ডাক দে বলেন ও বেলাল আমি যখন মেয়েরা যে গেলাম ভালো করে শুনেন প্রিয় ভাইরা আল্লাহ নবীজি বেলালকে ডাক দিয়ে বললেন বেলাল আমি যখন জান্নাতের মধ্যে যখন গেলাম তখন আমার কেন যেন বারবার মনে হচ্ছিল আমার অন্তরের মধ্যে আমি অনুধাবন করতেছিলাম আমি ফিল করতেছিলাম অনুভব করতেছিলাম আমার পিছন পিছন দিয়ে তুমি বেলাল যেন খরম পায়ে দিয়ে আমার পিছন পিছনে তুমি হাঁটতেছিল জোরে বলেন সুবহান আল্লাহ এজন্য আল্লাহর নবী বললেন ইশতাকাতিল জান্নাতি লা সালাসা আল্লাহর নবী জি বললেন এই দুনিয়াতে সমস্ত বান্দা বান্দীরা আল্লাহর জান্নাত প্রত্যাশা করে কিন্তু আল্লাহর জান্নাত তিনটা ব্যক্তিকে প্রত্যাশা করে আল্লাহ নবীজি বললেন এক নম্বরে হলো হজরতে আম্মার রদি আল্লাহ তালকে জাল্লার জান্নাত প্রত্যাশা করে দুই নম্বরে রসুল বলেন আমির হামজার রদি আল্লাহ তালকে জান্নাত প্রত্যাশা করে আর আমার কালো সাবি হজরতে বেলালের টাকা নাই পয়সা নাই ঘর নাই বাড়ি নাই ইসলাম গ্রহণের পূর্বে তার মাত্র দাম ছিল পাঁচ দিরাম এই বেলালকে আল্লাহর জান্নাত নিয়ত আল্লাহর কাছে প্রত্যাশা করে আল্লাহর কাছে চায় আল্লাহ এই তিনজন ব্যক্তিকে তুমি অচিরে আমার মধ্যে প্রবেশ করায় দিয়ে আমাকে ধন্য বানায় দাও জরে বলেন সুবহান আল্লাহ আমার প্রিয় ভাইরে এই মর্যাদা এই অর্জনটা কেন হয়েছে কারণ তাদের টাকা পয়সার কারণে হয় নাই তাদের রক্ত সম্পদ

দেখবে না জোরে বলেন না আউযুবিল্লাহ অনেক মানুষ আছে সুন্দর চেহারা বড়াই করে এরকম আছে না নাই অনেক যুবক আছে দেখবেন একটু দেখতে সুন্দর হয়েছে একটু দেখতে গায়ের রংটা ফর্সা হয়েছে স্মার্ট হয়েছে সে বুঝেই পায় না আমি কি করব সে অসংক নারীর পিছনে ঘুরে অসংক মেয়ের সঙ্গে হারাম সম্পর্ক করে তার এই চেহারা দেখে সে অসংক মেয়ের সাথে হারাম রিলেশনশিপ করে কথা বলে ঠিক না এরকম যুবক আছে না নাই আল্লাহ রাসূল বলছে ইন্নাল্লাহা ায়া ইলা আসু তোমার চেহারা কত সুন্দর তুমি দেখতে কত সুন্দর তুমি কত স্মার্ট আল্লাহ পাক সুবহান ওয়া taala তোমার ওই চেহারা তোমার ওই গায়ের রং তোমার ওই স্মার্টনেস কি আল্লাহ পাক দেখবেন না এরপরে বিশ্বনবী বললো ওয়া আলাইকুম ভালো করে যুবক ভাইরা শোনো আল্লাহ নবীজি বললেন ওয়া আলাইকুম আল্লাহ তোমার দামি দামি তোমার গাড়ি বাড়ি দেখবে না তুমি কত ব্র্যান্ডের ঘড়ি ইউজ করে এটা আল্লাহ পাক দেখবে না তুমি কত ব্র্যান্ডের দামি দামি জুতা পরে এটা আল্লাহ দেখবে না তুমি কত ব্র্যান্ডের গাড়িতে চলাফেরা করো আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখবে না তোমার পাঁচ তলা বাড়ি দশ তলা বাড়ি ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা থাকতে পার আল্লাহ এটা দেখবে না আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে দুইটা জিনিস দেখতে চায় সবাই বলেন কয়টা সবাই জোরে বলেন না কয়টা দুইটা দেখতে চাই এক নম্বরে ওলাইকি আনজুরু ইলা কুবিকুমা আলাইকুম আল্লাহ নবীজি বললেন তোমাদের চেহারা দেখা হবে না তোমাদের অর্থ সম্পদ দেখা হবে না তোমাদের দুইটা জিনিস দেখা হবে একটা হলো তোমাদের অন্তরের মধ্যে কার অন্তরের মধ্যে তুমি কতটুকু আল্লাহর ভয় রেখেছ এইটা আল্লাহ দেখবেন আর দুই নম্বরে আল্লাহর ভয় রেখে তুমি কতটুকু ভালো ভালো কাজ করেছ নে কামল করেছো আল্লাহ রব্বুল আলামিন তোমার থেকে এইটা দেখতে চায় চলে বলেন সোহান আল্লাহ এই জন্য আমার মুসলমান ভাইরা এই জাল্লা কোরআন দিয়েছে এই কোরআনের সাথে যদি আপনি সম্পর্ক বানান এই কোরআনের সাথে

অর্থনৈতিক জীবনের জন্য যা প্রয়োজন আমি আল্লাহ রব্বুর আলমিন সব কিছু দিয়ে এই কোরআনাল কারিমটা নাজির করে দিয়েছি বলেন তাহলে আল্লাহ পার্সোবার এই কোরআনের মধ্যে আমাদের যা প্রয়োজন আল্লাহ পাক সব কিছু নাজিল করেছে আল্লাহ পাক বললেন ওয়া হুদা ওয়া রাহমাতা ওয়া বুশরা লিল মুসলিমিন এটা এমন একটি কিতাব এই কিতাবটা হচ্ছে যারা মুসলমান হবে যারা আত্মসমর্পণকারী হবে এই কোরআনটা তাদের জন্য হেদায়েত তাদের জন্য রহমত আর এই কোরআনটা তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর রহমত করে পাঠিয়ে দিয়েছি জোরে বলেন সুবহানাল্লাহ এজন্য আমার কলেজার টুকরা যুবকের আজকে যে যুবকদের হাতে মোবাইল ফোন আছে না নাই কথা বলেন না কেন যুবকদের হাতে মোবাইল ফোন আছে না নাই আজকে যত পাপের মূল হলো যুবকদের চরিত্র নষ্টের মূল হলো এই স্মার্টফোন কথা বলেন ঠিক কিনা আজকে যুবকেরা দেখবেন সারা দিন বসে বসে কোরআন পড়া নাই নামাজের আযান হয়ে যায় আবার অনেক যুবক মায়েরা নামাজ পড়তে মসজিদে যায় না এরকম যুবক আছে না নাই দেখবেন রাস্তার পাশে বসে গাছ তলায় বসে বাস নিচে বসে বসে সারা দিন শুধু এই মোবাইল ফোনের মধ্যে ফেসবুক ইউটিউব আর ফ্রি ফায়ার পাবজি খেলা নিয়ে আমার যুবকেরা ব্যস্ত হয়ে যায় মাসজিদে মুয়াজ্জিনা জান দিয়ে দেয় এই যুবকেরা নামাজের জন্য মাসজিদে যায় না কথা বলেন ঠিক কিনা আমার কলিজার টুকরা যুবক ভাইরা মাইকের আওয়াজ যত দূর যায় ভালো করে শোনো একজন যুবকের শেষ দ্বারে দাম আল্লাহর কাছে কত বিশাল আল্লাহর কাছে একজন যুবকের এবাদত কত দামি আবার কলেজার টুকরা যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করো আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন যুবক যখন আল্লাহ রব্বুল আলামিনের ঘরে যখন আজান হয়ে যায় মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালা হাইয়া আলাল ফালা বলে নামাজের জন্য কল্যাণের জন্য আহ্বান করে একজন যুবক যখন সুন্দর করে উজু করে উজু করার পরে সুন্দর পোশাক উত্তম পোশাক পরিধান করে এবার মসজিদে মসজিদের আজানের ডাকে সাড়া দিয়ে মসজিদে যখন চলে যায় যাওয়ার পরে যখন সাজদাল আল্লাহর কদমে একটা সেজদা দিয়ে দেয় আল্লাহর নবী বলেন ওই যুবকের সেজদা পাওয়ার ওই যুবকের সেজদা আল্লাহর কাছে কত শ্রেষ্ঠ আল্লাহর কাছে কত দামি আল্লাহর নবীজি বললেন ওই যুবকটা যখন আল্লাহর কদমে সেজদা দিয়ে দেয় নামাজের মাধ্যমে আল্লাহর আরসটা থর থর ঠর করে আগে জোরে বলেন সুবাহ আল্লাহ আবার কলে যার যুবক যুবকবারা ভালো করে শোন আল্লাহ নবীজি বললেন শুরু তাই নয় শুধু তাই নাই আল্লাহ নবীজি বললেন এবার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দেয় ও আমার ফেরেশতারা উমজুর ইলা শাম আমার এই যুবক বান্দার দিকে নজর করো আমার এই যুবক বান্দার দিকে তাকাও আমার যুবক বান্দা কি করছে তোমরা আমাকে বলো এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন কে বলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার যুবক বান্দা তোমার কদমে সেজদা দিয়ে তোমার প্রশংসা করছে তোমার বরত্বের ঘোষণা করছে তোমার ঘোষণা করছে। আল্লাহ ডাক বলে আল্লাহ আলমিন বিশ্ব নবী বললেন সমস্ত ফেরেস্তাদেরকে ডাক দিয়ে আল্লাহ রব্বুল আলমিন এবার ডাক দিয়ে বলে আমার ফেরেস্তাদের সাক্ষী হয়ে যাও আমার যুবকবান্ধা আমার কদমের শেষ দাদি আমার বরত্রীর আমার পবিত্রতার ঘোষণা করছে আমি আমার এই যুবক বান্দা সেজদা দেওয়ার কারণে সে যেও তোমাকে পবিত্র বলেছে আমি আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিয়া সেজদা থেকে মাথা তোলার আগে আমি আল্লাহ তাকেও পবিত্র বলে ঘোষণা করে দিলাম জয় বলেন সুবহান এজন্য আমার যুবক ভাইরা নামাজ ছেড়ে দিও না আল্লাহ রাব্বুল আলামিন যে কুরআনুল কারীম তোমাদের জন্য আমাদের জন্য রহমত হিসেবে নাজিল করে দিয়েছে আমার কলেজার টুকরা যুবক ভাইরা আল্লাহর এই কোরআন তোমাকে পড়তে হবে বেশি বেশি করে তেল করতে হবে এই কোরআন দ্বারা যদি জীবনকে গঠন করতে পারি আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে সম্মানিত করবে আবার আল্লাহ রব্বুল আলমিন পরকালে জান্না দিয়ে আমাদেরকে ধন্য করে দিবে চলে বলেন সুবাহান আমার প্রিয় ভাইরা দেখেন এই কোরআনের সাথে সম্পর্ক বানালে সম্পর্ক রাখনা আল্লাহ কেমন করে সম্মানিত করে দেয় আমাদের বাংলার জামিনে একজন মুজাহিন ছিল শ্রেষ্ঠ একজন আল্লাহ ছিল যিনি 50 বছর কোরআনের দাওয়াত জাতির কাছে তুলে ধরেছে আল্লাহ দেলোয়ার হোসেন সাইদি হুজুর আজকে তার ব্যাপারে চিন্তা করেন আল্লাহরই বান্দাটা কোরআনের সাথে কেমন করে মধুর সম্পর্ক গড়েছিল আল্লাহ রব্বুল আলামিন তাকে এত মর্যাদা করে দিয়েছিল হাজার হাজার বেধর্মীরা তার হাতে ইসলাম কবুল করে তারা ইসলাম গ্রহণ করে জান্নাতে হয়ে গিয়েছিল কথা বলেন ঠিক কিনা এই কোরআনকে একটা ধরার কারণে আল্লাহর জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার কারণে তিনি যদি শুধু কালেমার জিকির করতেন এই কোরআন নিজে তেল করতেন কোরআনের সঠিক ব্যাখ্যা জাতির সামনে তুলে না ধরতেন যদি তিনি হক কথাগুলো জাতির সামনে তুলে না ধরতেন শুধু সকালে আর বিকেলে কালেমার যদি জিকির করতেন কোরআনের সঠিক কথাগুলো যদি না বলতেন তাহলে বাতিল শক্তি তাকে শহীদ করতো না বাতিল শক্তি তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে কষ্ট দেওয়া না কথা বলেন দেখিনা আবার এই আল্লামা দেলোয়ার হোসেন সাইদী আমি বোঝানোর জন্য বলছি এই কুরআনকে আঁকড়ে ধরেছিল কুরআনের সাথে সম্পর্ক